RITAYANEE ইউটিউব চ্যানেল, আপনাকে শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত জয়গুরু জানাই। ইন্টার নেটের কারণে ওটা কেটে যায়। লাইভ করেছিলাম প্রথমেই। SARBABHUTE PREEM KORE JEI JON, Shri Shri বরদা প্রধান আচার্যদেব অমরেন্দ্র চক্রবর্তীর সম্পর্কে আজকে আলোচনা করছি। আর লিখেছেন তাঁরই পুত্র তাঁরই পুত্র অমল কুমার চক্রবর্তী। তো প্রথম আলোচনা করতে করতে নেটের প্রবলেমের কারণে কেটে কেটে গিয়েছে। এটা দ্বিতীয় পার্ট চলছে। আমার এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা চাইছি। সমস্যা যাও সমস্যা। একটা কবিতা বলছেন, যেজন পুণ্যবান কে না তারে বাসে ভালো, তাহাতে মহত্ব কিবার, পাপীরে যে ভালোবাসে আমি ভালোবাসি তারে, সেই জন প্রেম অবতার। তো নন্দদুলাল ওই কুকুরটাকে খানিকটা মুড়ি খেতে দিল এবং জলও দিল। বাবা খাঁচার পাশ দিয়ে যাওয়ার সময় বাঁদর, বনমানুষ, ভল্লুক, হরিণ, পাখি, সজারু সব খাঁচার সামনে এসে আনন্দে চিৎকার ও ছুটাছুটি করত। বাবাও দেখতাম ওদের সঙ্গে নানা রকম কথাবার্তা বলতেন। পরে যখন বাবা হাঁটাচলা করতে পারতেন না, তখন প্রায় আমার পূজনীয় বরদাদা বর্তমান আচার্যদেব বাবাকে ট্রলিতে চাপিয়ে চিড়িয়াখানায় নিয়ে আসতেন। তখন ঠাকুরবাড়িতে বিরাট খাঁচায় নানা রকম পাখি ছাড়াই থাকতো। বরদাদা ট্রলিতে বাবাকে বসিয়ে খাঁচার মধ্যে নিয়ে যেতেন। বাবাকে দেখেই সব পাখিরা আনন্দে ডাকাডাকি শুরু করে দিত। অনেক পাখি এসে বাবার হাতের উপর বরং কাঁধেও বসে থাকতো। পাখি শুধু মিটমিট করে মধুর হাসি হাসতেন। তখন আমার ছয় সাত বছর বয়স হবে। আমরা দেওঘরের গোলাপবাগ নামে একটা বাড়িতে থাকতাম। ওই বাড়ির পেছন দিক দিয়ে জসিডি বৈদ্যনাথ ধাম রেল লাইন চলে গেছে। একদিন আমি আর আমার ছোটদা রেল লাইনের কাছে একটা হৃষ্টপুষ্ট দেশি কুকুরের বাচ্চা দেখে বাড়িতে নিয়ে আসলাম। কুকুরটার রং ছিল কালো আর কপালের কাছে একটা মেটে রঙের ডিম্বাকৃতির ছাপ ছিল।
আমরা কুকুরটাকে নাম দিলাম কালী। কুকুরটাকে খাওয়ানো দাওয়ানো, গলায় দড়ি বেঁধে বেড়াতে নিয়ে যাওয়া সব আমরাই করতাম। একদিন বাবা বাচ্চাটাকে দেখে বললেন, বাহ, খুব সুন্দর বাচ্চা তো, ওটার নাম কি? আমরা ওর নাম কালী নাম রেখেছি বলাতে বাবা বললেন, দূর পাগল, ওটা তো ছেলে কুকুর, ছেলের নাম কি কালী হয়? ছেলে হলে কালু নাম হয়। সেদিন থেকে ওর নাম হলো কালু। ধীরে ধীরে ও বাড়ির সকলের খুব প্রিয় হয়ে উঠল। ওর স্বভাব এত ভালো ছিল যে বাড়ির সকলে ওকে খুব ভালোবাসত। তখন আমাদের বাড়িতে একজন এদেশীয় মাঝ বয়সী বিপ্র রান্না বান্না করত। আমরা সকলেই তাকে ঠাকুর ভাই বলে ডাকতাম। বাড়ির সকলকে খাইয়ে ঠাকুর ভাই নিজের ভাত বেড়ে রেখে কালুকে বলতো, এই কালু, দেখিস কিছু যেন মুখ না দেয়, আমি স্নান করে আসছি। এই বলে ঠাকুর ভাই স্নান করতে চলে যেত আর কালু ওখানে বসে বসে ভাত পাহারা দিত। আমি পাখি টাখি আসলেই খুব চিৎ কোনো পাখি টাখি আসলেই খুব চিৎকার করতো আর তেড়ে যেত। ওই ভাতে কোনোদিন নিজে তো মুখ দেয়নি, এমনকি কোনো কিছুকে ধারে কাছে ঘেঁষতে দিত না। ওই বাড়ি থেকে আমরা যখন ষোড়শী ভবনে আসি তখন কালুও আমাদের সঙ্গে এসেছিল। কুকুরটা আমাদের বাড়ির একজন সদস্য হিসাবে বহু বছর আমাদের সঙ্গেই ছিল। একদিন বাবা বাড়ি থেকে ঠাকুরের কাছে যাচ্ছিলেন। যেতে জল পারাপার করার জন্য রাস্তায় একটা কালভার্ট পড়তো। ওই রকম কীরকম করে বুঝলো জানি না, বাবা ওখান দিয়ে যাওয়ার সময় কালু কোনো রকমে কালভার্টের তলা থেকে বেরিয়ে বাবার সামনে এসে দাঁড়ালো। বাবা দেখেন কুকুরটার মাথায় লাঠির বাড়িতে কেটে যাওয়ার মতো একটা আঘাত। ওকে দেখেই কে মারলো কুকুরটাকে এরকম করে বলে চিৎকার চেঁচামেচি করতে করতে তাড়াতাড়ি ঠাকুর বাড়ি চলে গেলেন। ঠাকুরের সঙ্গে কথা বলেই ডাক্তার সঙ্গে নিয়ে আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে আসলেন। এসেই দেখেন কুকুরটা ওই কালভার্টের নিচে মরে পড়ে আছে। বাবার তো খুব মন খারাপ। দু তিন দিন কিছু খাওয়া দাওয়াই করেনি। সেই সঙ্গে আমাদের সকলেরও উপোস। অনেকদিন আগে ঠাকুর আমাদের বাড়িতে অনেকগুলো কুকুর রেখেছিলেন। যতদূর মনে পড়ছে তখন বোধহয় পাঁচটা এলসেশিয়ান কুকুর ছিল। কুকুরগুলো এক একটা বাঘের মতো বিরাট সাইজের ছিল। আমাদের বাড়ির মেন গেট দিয়ে ঢুকতেই বাঁ দিকের একতলা বিল্ডিংয়ের ছাদে খড়ের ছাউনি দিয়ে ঘর বানিয়ে কুকুরগুলোকে ছেড়ে রাখা হতো। কুকুরগুলো খাওয়া দাওয়া দেখাশোনা করতেন শ্রদ্ধেয় ক্ষিতীশদা।
তার কুকুর প্রীতির জন্য সবাই তাকে ডগ মাস্টার বা কুকুর শিক্ষক বলতো। খুব গরম পড়লে দুপুরবেলা কুকুরগুলোকে নিজের শোয়ার ঘরে রেখে জানলা দরজা খসখস লাগিয়ে বাবা আমাদের জল দিতে বলতেন। কুকুরগুলোর সঙ্গে বাবা এবং আমরা ছোটরাও ওই ঘরেই দুপুরে থাকতাম। বাবাকে কোনোদিন কুকুরগুলোকে আদর করতেও দেখিনি, কিন্তু একবার ভালোবাসার টান দেখে অবাক হয়ে গেলাম। সেদিন বাবা কলকাতা থেকে গাড়ি করে দুপুর তিনটে নাগাদ বাড়ি এসে পৌঁছালেন। আর বাবাকে দেখেই কুকুরগুলো বাবার কাছে আসার জন্য দৌড়দৌড়ি এবং ডাকাডাকি আরম্ভ করলো। শেষে আসার কোনো রাস্তা না পেয়ে সবকটা কুকুর একে একে ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়ল। কোনো একটা পাও মুচকে গেল। ওই অবস্থাতেই খোঁড়াতে খোঁড়াতে বাবার কাছে গিয়ে বাবার পায়ের উপরে মাথা ঘষতে আর হাত চাটতে লাগলো। বাবা ওদের একটু আদর করে ক্ষিতীশদাকে একটা ডাক্তার ডেকে এনে ওদের চিকিৎসা করাতে বললেন। ঠাকুরবাড়ির কোনো কুকুর অসুস্থ হলে বাবার নজরে পড়ার জন্য আমাদের বাড়িতে এসে বসে থাকতো। দেখতে পেলেই বাবা ডাক্তার বদ্যি ওষুধপত্র দিয়ে তাদের সুস্থ করে তুলতেন। মনে আছে, কোনো গাছ কাটা বাবা একদমই পছন্দ করতেন না। খুব প্রয়োজন থাকলেও গাছ না কেটে কাজটা অন্যরকমভাবে করতে বলতেন। একবার ঝড় বৃষ্টিতে একটা কৃষ্ণচূড়া গাছ গোড়া শুদ্ধ উপড়ে পড়েছিল। বাবা ওই জায়গাতেই বড় গর্ত করিয়ে গাছটাকে দাঁড় করিয়ে নানা রকম যত্ন করে গাছটাকে বাঁচিয়েছিলেন। পরে গাছটা অনেক দিন বেঁচে ছিল। লোকমুখে শুনেছি একদিন বিকেলের দিকে এখন যেখানে সুইমিং পুল আছে তার পাশের রাস্তা দিয়ে শ্রী শ্রী ঠাকুর হাঁটছিলেন। সাথে বেশি লোক ছিল না। আমার পূজনীয় বড়দা আর পূজনীয় মেজদা সঙ্গে ছিলেন। ওদের সঙ্গে শ্রদ্ধেয় দুলাল মজুমদার দাও ছিলেন। চলতে চলতে পরম দয়াল হঠাৎ থেমে গিয়ে দাদাদের দিকে তাকিয়ে বললেন, দাদুভাই, তোমরা যদি এখানকার মানুষজন, গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, এমনকি নুড়ি পাথরকেও নিজের মতো ভালো না বাসতে পারো, তাহলে এখানে যা কিছু দেখছো সব কিন্তু নষ্ট হয়ে যাবে। পরম দয়ালের এই কথার মর্মার্থ সব সময় বাবার মধ্যে প্রকাশ পেতে দেখেছি।
তখন শীতকাল। ঠাকুরবাড়ি ফিরে বাবা আমাদের বাড়ির দক্ষিণ দিকের ফাঁকা জায়গায় চেয়ারে বসতেন। এক পাশে মস্ত বড় শতরঞ্চি পাতা থাকত, গুরু ভাইরা তাতে বসতেন। কখনো কখনো আমরা ছোটরা বাবার চেয়ারের পাশে বসে থাকতাম। তখন জ্ঞান গোস্বামীদা, তদানীন্তন সৎসঙ্গ সেক্রেটারি, কেষ্ট সাউদা, হাউজার ম্যান্দা, স্পেন্সর দা, আসামের রবীন রায়দা, দীননাথ শর্মাদা প্রমুখ গুরু ভাইরা প্রায় রোজই থাকতেন। বাবা ওখানে বসে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করতেন। একদিন ওই রকম বাবা বসে আছেন, সামনে রাস্তা দিয়ে একজন